জয় মানে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর এইদিকে এখন যাচ্ছি আমরা আর কি পশু হসপিটালে, বোরহাটে। তো আমাদের কালির শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড। কালকে নিয়ে গেছিলাম রাতেরবেলা ডাক্তারের কাছে, তো স্যালাইন দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, প্রচুর জ্বর এসছে। আর একটুখানি সিমটম আছে তোমার, কী রোগটা যেন আমি নামটাই ভুলে যাই, ডিসটেম্পার। হ্যাঁ, ডিসটেম্পার রোগটা একটু মানে একটুখানি আছে। যদি আজকে দেখা যাক কি বলছে ডাক্তার, যদি একটু বেশি বাড়াবাড়ি হয়ে যায় তাহলে তো আর হবে না ঠিক, আর যদি না থাকে তাহলে ঠিক হয়ে যাবে। তো এখন কালি আমাদের জঙ্গলে শুয়ে আছে ওইদিকে, সারা রাত তো ঘরে ঢোকেইনি, ও বাইরে বাইরেই ছিল। তো আবার নিয়ে যাচ্ছি আজকে ডাক্তারের কাছে আমি আর লম্ব। চলো যাই, তারপর দেখা যাক কি বলে ডাক্তারে। গাব্বারের বেল্ট লাগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ওর ঢিলা হয়, সব কিছুই ওর ঢিলা হয়, রোগা না তো, ওরা যতই খাক ওরা মোটা হবে না। আজকে রবিবার, আজকে আবার হাটও আছে, ওই জন্য সকাল থেকে সব কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে নিয়েছি। আর এবার আমি আর লম্ব যাচ্ছি আবার নিয়ে। ওকে চলো দেখি কি বলছে ডাক্তারে। টেনশন হয়ে যায়, বাড়িতে হাজার হলো তো বাড়িতে থাকে না, রাস্তার কুকুর হলে কি হবে বলো। কোথায় শুয়ে আছে? কই রে, সকাল থেকে তো কিছু খাসনি। ই মা, ও বাঁচবে না শোনো, ও মনে হয় বাঁচবে না। এদিকে বেরিয়ে আয়, মানে এদিকে। আমাদের টাইগারের মতন খিচুনি উঠে গেছে ওর, ও লাস্টে যাচ্ছে, ও বাঁচবে না, বাঁচবে না। শ্রী গুরু জয়,
জল নিয়ে আসে।
গুরু নাম করো, শ্রী গুরু জয়। আয় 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 আয়। তুমি একটু দূরে দূরেই থাকো। হ্যাঁ, মা চলে গেছে। আসো আসো আসো,
একটু কোদালটা বার করে নিয়ে আসো। আমি একবার না না,
হ্যাঁ কি দরকার জলে দেওয়ার কি দরকার?
কি জলে দিলে পচে ছিঁড়ে কোথায় ছেঁড়া ছিঁড়ি করে খাবে, জলে দিতে নেই। আমাদের জন্যই ওয়েট করেছিল জীবনটা। আমাদের জন্য ছিল মা। হ্যাঁ,
ওর আয়ু অতটা ছিল।
ডিস্টেম্পার তো হয়নি, ডিস্টেম্পার হলে এরকম সুস্থ থাকতো না।
কটকটি দেখবি না? আয়।
ও দেখে চলে গেছে।
ছুচো কই?
মা ফুলে যাবে।
ওমা ফুলে যাবে, কাকে ফাঁকে ছিঁড়ে ছাড়ে খাবে।
হ্যাঁ, ও তো বলে একটু পুঁতে দিক না, কোনো ব্যাপার না।
এইখানে দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, ওই নিচের দিকে দাও তাহলে।
ওই দোকানে কত আর ভিড় থাকে।
কোথায়?
ওই ভিড় তো চুল কাটতে যায়।
দেখে দেখে।
কাল।
শুয়েছিল বেশ ভালোই, তাই না?
এইখানে ছিল।
তাহলে ওটা ও ছিল না?
না, পুনাদি বললে এই জঙ্গলে ছিল। তারপরে আমি এসে দেখলাম পুনাদি আমায় বলছে ও কেমন করছে জয়ন্তী। আমি বলি, কোথায়? ও বলছে এই জঙ্গলে আমাদের। তারপর তো আমি রুটি করা বাদ দিয়ে এসে দেখতে এলাম। তারপর দেখছি কি ও শুয়ে আছে। আমি বললাম, না শুয়ে থাক বাবা, তোকে যাওয়ার সময় নিয়ে চলে যাবো। তারপর তো যে নিতে গেছি, দেখি খিচুনি উঠে গেছে। আমাদের টাইগারের যেমন খিচুনি উঠে গেছিলো, সেরকম খিচুনি উঠে ও বমি করে দিল। আমি তাহলে ও আর বাঁচবে না। সত্যিই তাই, ও আর বাঁচলো না, বমি করে মরে গেল। আমাদের টাইগার যেমন সেরকম। আর এই দেখো মেয়েটা, হ্যাঁ সেগুলো জয়, ওর ওষুধ ইঞ্জেকশন সব কেনা টোটোর মধ্যে ভরা রয়েছে, ওগুলো সব জলে দিয়ে দেবে। প্রচুর সাহসী ছিল। আমাদের কালি চলে যাওয়ার পরে এই যে সবাইকে স্নান করিয়ে দিয়েছি। এই দেখো কটকটি স্নান করেছে, ছোচো স্নান করেছে, আর আমাদের গোবলুকে দেখো। আরে বাপরে,
চল উপরে যাবো, চল।
যা উপরে যা, জুতো রেখে যা, জুতো রাখ, রাখ জুতো রাখ, পাপা উপরে যাচ্ছে।
হ্যাঁ, গোটা বারান্দাটা পাকা করে দিচ্ছে।
আর লম্বু কাছাকাছি করে নিয়েছে। আর তো ব্যাস, এই যে সব স্নান করে আরামসে বসে আছে। না চন্তি বুড়ি, ও চন্তি বুড়ি, তুমি ছো না, তুমি ছো না। দেখো দেখো দেখো, দেখেছো, একজনকে আদর করা মানে আরেকজন এসে উপস্থিত।
নো। তো বন্ধুরা, কালি চলে যাওয়ার পরে ছুচ্চো আর কটকটির মন প্রচণ্ড খারাপ, মানে প্রচণ্ড মানে বুঝতেই পারছো। কটকটি আর কালি প্রচুর খেলতো, এরা দুজনে মা মেয়ে এত খেলতো, সঙ্গে তো ছুচো আছে, এরা তিনজনে প্রচুর খেলতো। কটকটি তো আমাদের প্রচণ্ড মন খারাপ, ওর মা চলে গেছে সেই জন্য, কিন্তু কিছু করার নেই, যার যখন টাইম সে তখন যাবেই। তো চলো আজকে মতো ভিডিও এখানে শেষ করলাম, তোমরা সবাই খুব ভালো থেকো।